bkash এর লোনের যে বিষয়টা, অনেক ভাই বলেন যে bkash থেকে নাকি লোন দেয় না। না ভাই, bkash থেকে লোন দেয়। আমি অসংখ্যবার টাকা নিছি। আমার দুইটা bkash, আপনাদের যদি আমি একটু দেখাই, ধরেন এই নাম্বারটা যদি আমি একটু দেখাই, দেখেন আমি আমার bkash অ্যাকাউন্টটা লগ ইন করলাম, এটা লাস্টে কিন্তু 95। এই যে প্রোফাইলের ছবিটা দেখেন, এটার ভিতরে আমার একটা প্রোফাইল পিকচার, আরেকটা অ্যাকাউন্ট দেখাবো, ওটার ভিতরে আরেকটা প্রোফাইল পিকচার। বা এই যে মোবাইল রিচার্জের এই জায়গা থেকে কিন্তু নাম্বারটা আমার দেখা যায়, হ্যাঁ, এই লাস্টে 95, এই নাম্বার থেকে আমি দেখাচ্ছি। তো এই জায়গায় যদি এই যে লোন নামে যে অপশনটা আছে, লোনে যদি আমি ক্লিক করি, দেখেন আমি কতবার লোন নিচ্ছি। এই জায়গায় কিন্তু বর্তমানে আমাকে তারা 19,500 টাকা লোন দিবে। সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত দেয়। কেন 19,500 টাকা দিবে সেটাও আমি দেখাইতেছি। লোনের বিবরণী এই যে দেখেন, উপরে আছে কি চলমান লোন, আর ডান পাশে আছে পরিশোধ করা লোন। আমি যদি পরিশোধ করা লোনে ক্লিক করি, এই যে দেখেন আমি কতবার লোন নিয়েছি, 20,000, 20,000, 15,000, 20,000, 10,000, 10,000, 3,000, 3,000, 3,000, 3,000। আমার কিন্তু আগে আপনার 3,000 টাকা করে লোন দিত এই অ্যাকাউন্টে। যখন দেখলো যে আমার লেনদেন ভালো, আমি টাকা দিই, তো তখন কিন্তু আমার এখন কিন্তু 20,000 টাকা করে দেওয়া শুরু করছে। তো যাই হোক, তা আমি আরেকটা অ্যাকাউন্ট দেখাইতেছি আপনার, আরেকটা অ্যাকাউন্ট দেখাইতেছি যেটা, সেটা একটু দেখেন, এটা বাদ দিলাম। আমার আরেকটা bkash অ্যাকাউন্ট দেখাই, এই bkash টা আমি লগ ইন করি। ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা শেষে কিন্তু 50। তো আমি এই অ্যাকাউন্টে লগ ইন করতেছি। দেখেন এটা প্রোফাইল পিকচার কিন্তু অন্য, আমি কিন্তু আরেকটা অ্যাকাউন্ট দিয়ে দেখাইতেছি। তা এই জায়গায় আমি যদি লোনে ক্লিক করি, দেখেন এই অ্যাকাউন্টটা আমি বেশি দিন ধরে মানে খুব একটা ব্যবহার করতেছি না, এর জন্য আমাকে 10,000 টাকা দিবে, কিন্তু একসময় খুবই ব্যবহার করছি এই সিমটাই আমি। তো এটার যদি আমি লোনের বিবরণীটা একটু দেখাই, লোনের বিবরণী, পরিশোধ করা লোন, এই জায়গায় দেখেন 10, 15, 20, 20, 15, 15, 15, 15, 15, 5, মানে দুইটা অ্যাকাউন্ট থেকে আমি প্রায় 4 লাখ টাকার মতন লোন নিয়েছি, ঠিক আছে। তো লোন বাই bkash দেয় কাদেরকে দেয়? যারা সবসময় bkash এর লেনদেন করে, bkash এ টাকা রাখে এবং বেশি বেশি মোবাইল রিচার্জ পেমেন্ট করে, তাদেরকে লোন দেয়, সবাইকে দেয় না। তো এটা হচ্ছে মূল বিষয়। যারা লোন পান না তারা বেশি বেশি লেনদেন করবেন, মোবাইল রিচার্জ করবেন, পেমেন্ট করবেন, পেমেন্ট আর মোবাইল রিচার্জটা বেশি করে করবেন, তাহলে দেখবেন যে আপনিও লোন নিতে পারবেন। এই জায়গায় কিন্তু বেশি একটা লাভ না ভাই, ঠিক আছে, খুব অল্প লাভের ভিতরেই আপনার তারা লোনটা দেয়। দেখেন এই জায়গায় কিন্তু লেখা আছে এই যে পে লেটার, পে লেটারের কথা বলছিলাম আগের একটা ভিডিওতে। তো পে লেটার সম্পর্কেও একটা ভিডিও দিছি, ওই ভিডিওটা দেখেন, টাকা না থাকলেও কিভাবে কেনাকাটা করা যায় bkash এর মাধ্যমে। তো যদি লোন নিতে হয় সেটা লোন কিভাবে নেবেন? এই যে লোন নিন, এখানে ক্লিক করলেই আপনার যে bkash এর ভিতরে মানে এই জায়গায় যে 3 মাস আছে, এই জায়গায় 3 মাস সিলেক্ট করে দিবেন। তারপর আপনার এখানে কত টাকা লোন নিতে চান, আপনাকে বলতে আমাকে বর্তমান 10,000 টাকা দিবে। আমি যদি 10,000 টাকা নিই 10,000 টাকায় রাখবো, আর যদি আমি 5,000 টাকা নিই এই জায়গায় 5,000 করে দিব, করে দিয়ে বা 500 বা 5,000 যেটি নিয়ে আমি ওটা করে দেবো। এখন যদি আমি এগিয়ে যাই, তারপরে দেখেন এই জায়গায় দেখাইতেছে যে সিটি ব্যাংক আমাকে প্রতি মাসের 19 তারিখে টাকা পরিশোধ করতে হবে, কিস্তি দিতে হবে। এই জায়গায় দেখেন প্রথম মাস জুন মাসের 19 তারিখে আমার কিস্তি দেওয়া লাগবে 1686 টাকা, জুলাই মাস 1686 টাকা, আগস্ট মাস 1686 টাকা, মানে 3টা কিস্তি দেওয়া লাগবে। টোটাল আমার পরিশোধ করা লাগবে কত টাকা দেখেন এই জায়গায় দেখতে পাবেন। এই জায়গায় দেখেন আমি যদি 5,000 টাকা যদি লোন নেই, আমার মোট পরিশোধ করা লাগবে 5,060 টাকা 3 মাসে। তো এটা কিন্তু ভাই আপনার আহামরি লাভ না, 5,000 টাকা 10,000 টাকায় 100 টাকা 120 টাকা 3 মাসের জন্য। যখন মানুষ বিপদে পড়ে, সমস্যায় পড়ে, তখন কিন্তু এই লোনটা নেওয়া যায়। আপনারাও চাইলে নিতে পারবেন। bkash এর যদি বেশি বেশি লেনদেন করেন সেক্ষেত্রে আপনিও এই লোনটা নিতে পারবেন। এখন যদি আমি আমার পিনটা দিয়ে দিই, পিন দিয়ে যদি সেন্ড করে দিই, তাহলে কিন্তু সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার লোনটা চলে আসবে। লোনটা চলে আসার পরে আমার এই মূল অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে যাবে। এই জায়গায় টাকাটা যোগ, এর জন্য আমি লোন নিব না, আমি দেখালাম আপনাদেরকে যে এইভাবে লোন নেওয়া যায়। তো যাই হোক, ভালো থাকবেন।
আর কোন বিষয়ে কীরকম ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, একটা লাইক, ফলো, কমেন্ট করে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ওই ধরনের ভিডিও দিয়ে সহযোগিতা করার জন্য। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।